আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন মাইনিং প্রজেক্ট শেয়ার করব টেলিগ্রামের। আর মাইনিং প্রজেক্টটার নাম হচ্ছে tomarket app. যদিও এটাতে হয়তোবা অনেকেই কাজ শুরু করে দিয়েছেন, খুব একটা নতুন আমি বলবো না। তারপরেও আমি যেহেতু এটা প্রথম শেয়ার করছি, এখন এই ফার্স্ট টাইম শেয়ার করছি। তো এই প্রজেক্টটা হচ্ছে বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট এবং এই প্রজেক্ট থেকে আপনি 100% পেমেন্ট পাবেন। অনেক প্রজেক্ট আছে যেগুলোতে আমরা কাজ করি কিন্তু পেমেন্ট পায় না, বাট এই প্রজেক্টটা থেকে আপনার পেমেন্ট 100% পাবেন, এটা কিন্তু একদম নিশ্চিত। এবং এর কাজ অনেকটা Blum মাইনিংয়ের মতো। Blum কিন্তু বাইন্যান্স ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট, সেম কিন্তু এটাও কিন্তু ওরকম। সো 100% এখান থেকে পেমেন্ট পাবেন। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সমস্ত প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং রিলেটেড পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। পিক্সেল ভার্সেস যে ডেইলি কম্বো ছিল সেটা কিন্তু শেয়ার করেছি। মেইফায়ার আজকের যে সিক্রেট কম্বো 1 মিলিয়ন কয়েন তারা দিচ্ছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এর পাশাপাশি দেখেন যে মেজর কমিউনিটি আগামী সপ্তাহে তারা একটা বিগ আপডেট নিয়ে আসতে যাচ্ছে, এই সম্পর্কে কিন্তু আমি একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছি। তো মূল কথা হচ্ছে এই যে tomarket app, এটাতে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ঠিক আছে? তো চলে যাওয়ার পর এইখানে আমি সাইটটার লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি যে আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। আসলে এই যে দেখেন এখানে একটা লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, tomarket site link, just এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে স্টার্ট বাটন আছে, জাস্ট আপনি স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন, করলে আপনার কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে? এখানে আর কোনো কাজ নাই, অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এরপর এখানে কীভাবে কাজ করবেন দেখেন, এই যে ফার্মিং আছে এখানে একটা ক্লিক করবেন, অটোমেটিক্যালি আপনার ইনকামটা কিন্তু শুরু হতে থাকবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় আছে, ব্লুমে আমরা যেমন এখানে কিছু গেম পেতাম, সেমভাবে এখানেও কিন্তু আপনি কিছু গেম পাবেন যেটা এখানে শো করবে। যেমন আমার এখানে 14টা এখানে গেম রয়েছে এরকম, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে 180 মিনিট পর পর আপনি প্রতিদিন এখানে মাইনিং করতে পারবেন, 180 মিনিট পর পর, সেহেতু 3 ঘন্টা পর পর আপনি এখানে কিন্তু মাইনিংটা করতে পারবেন। আর এখানে আপনার মূল ব্যালেন্সটা কিন্তু শো করবে। এর পাশাপাশি এখানে কিছু টেক্সট আছে, এই টেক্সটগুলো কিন্তু আপনি চাইলে কমপ্লিট করতে পারেন। সেক্ষেত্রে এই যে টেক্সট আছে, টেক্সটটা ক্লিক করেন। তো টেক্সটটা ক্লিক করলে এখানে কিছু ইন্টারফেস দিয়ে দিবে। এই যে টেক্সটগুলো আছে এগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনাকে এখান থেকে তারা ইনস্ট্যান্ট কিন্তু রিওয়ার্ড দেবে। যেমন আমি যদি এইটা কমপ্লিট করি, এই যে স্টার্ট বাটনে ক্লিক করেন, 2000 পয়েন্ট তারা কিন্তু আপনাকে দিবে। তো এটা জাস্ট আপনাকে এটা ফলো করতে হবে। ফলো করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে দেখেন এই যে একটু সময় নেবে, তারপরে অটোমেটিক্যালি আপনার মূল ব্যালেন্সে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। এরপরে জয়েন বিটগেট ওয়ালেট কমিউনিটি, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে বিটগেট ওয়ালেটের যে কমিউনিটি আছে এখানে চলে আসবেন। এই যে জয়েন এটা ক্লিক করেন।
আমার এখানে জয়েন করা কিন্তু হয়ে গেল, এটাও কিন্তু এখানে পেন্ডিং আছে, একটু সময় নিবে হয়তো বা, তারপর অটোমেটিক্যালি এটা আপনার মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এরপরে ফলো বিটগেট অন এক্স, এখানে একটা ক্লিক করেন, মানে এখানে যতগুলা এখানে ফলো করে দিবেন তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে যতগুলো আপনি পারবেন ততগুলো কিন্তু কমপ্লিট করবেন, এই যে এই জায়গায় অ্যাড হয়ে যাবে। তো এখানে যদি আপনি একটু রিলোডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মূল ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে, হয়তো একটু সময় লাগতে পারে, ঠিক আছে, ওই জায়গায় কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তো এখন এখান থেকে ওয়ালেট আপনি কিভাবে কানেক্ট করবেন একটু দেখেন। ওয়ালেট কানেক্ট করার জন্য অবশ্যই আপনার বিটগেটে একটা ওয়ালেট থাকতে হবে, ঠিক আছে। এই যে তাদের নেটওয়ার্ক জনিত সমস্যা আছে সিস্টেমে, একটু পরে কিন্তু আমার ওই পয়েন্টগুলো অ্যাড হয়ে যাবে। তো এখানে বিটগেটে আপনার ওয়ালেটে কিভাবে কানেক্ট করবেন একটু দেখেন। জাস্ট এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে দেখবেন যেরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এবার কানেক্টটা ক্লিক করবেন, কানেক্টটা ক্লিক করলে এখানে একটু সময় নেবে, ঠিক আছে। এখন যেহেতু তাদের নেটওয়ার্কের একটু প্রবলেম চলছে সার্ভারে, এখানে হয়তো একটু সময় নেবে, তারপরে অটোমেটিক্যালি কিন্তু এখানে আপনি করতে পারবেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই, তাদের সার্ভার জনিত প্রবলেমের জন্য কিন্তু এখানে ইনস্ট্যান্ট কাজগুলো কিন্তু হচ্ছে না, ঠিক আছে। এই যে চলে আসছে, তো এখানে টেক্সচারটা ক্লিক করেন, এই যে স্টার্ট বাটনে ক্লিক করে এখান থেকে আপনি এটা কানেক্ট করে নেবেন। এই যে কানেক্টে ক্লিক করেন, এই দেখেন এবার কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। মাঝে মাঝে একটু সার্ভার জনিত প্রবলেম কিন্তু হতেই পারে। এবার ইএসআইটা ক্লিক করেন, আপনার যেই কোড আপনি দেন বিটগেটের যেটা আছে সেটা দিবেন, দিয়ে অটোমেটিক্যালি ক্লিক করবেন, করলে দেখেন এটা আপনি অ্যাপ্রুভ করেন, অ্যাপ্রুভ করে দিলে এখানে কিন্তু আপনার এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে স্টে ইন ওয়ালেট, আপনার এই ওয়ালেটটা কিন্তু ওই জায়গায় এবার কানেক্ট হয়ে গেছে। তা আপনি যদি এবার ব্যাকে চলে আসেন, এই যে দেখেন এই যে কানেক্ট হয়ে গেল, আপনার বিটগেট ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেল, ঠিক আছে। এইভাবে ওয়ালেটটা আপনার কানেক্ট রাখবেন এবং এখানে আপনার পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। যদিও এখন সার্ভার জনিত প্রবলেম আছে, হয়তো বা দু এক ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে, তখন কিন্তু আমার পয়েন্টগুলো কিন্তু এখানে তারা অ্যাড করে দেবে। এখানে যতগুলো টেক্সট আসবে সব টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে। কমপ্লিট করলে এখান থেকে আপনি এক্সট্রা রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ক্লেমে ক্লিক করেন, এই দেখেন আমি যে আরেকটাতে ক্লিক করি, যে তিনটা আমি মাত্র কমপ্লিট করলাম ভিডিওটার মধ্যেই, সেগুলো কিন্তু আমি এখান থেকে ক্লেম করতে পারছি, ঠিক আছে। এই যে এখানে এই যে 12,000 হয়ে গেছে, 12,505। তো এইভাবে আপনারা এগুলো কমপ্লিট করে রাখেন। এই দেখেন আমি যে বিগডেট ওয়ালেট কানেক্ট করলাম, এখানে তারা 5,000 পয়েন্ট আমাকে কিন্তু দিছে, এইটাও কিন্তু এখানে এসে দেখেন সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে গেছে। এইভাবে এখানে যতগুলো টেক্সট আছে, ঠিক আছে, ততগুলো টেক্সট আপনি এখানে কমপ্লিট করে রাখবেন। দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। জয়েন tomarket কমিউনিটি, এখানে যদি এটা ক্লিক করি, এখানে আপনি জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। এই যে ফলো, এই যে টিকটকের একটা অ্যাকাউন্ট আছে এখানে, এটা ফলো করলেও কিন্তু তারা আপনাকে এক্সট্রা কিছু রিওয়ার্ড দিবে। এই যে ফলো করে দিলাম, তো ফলো করে দিয়ে এখানে আবার আপনি চলে আসেন, দেখবেন যে এটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে। এইভাবে এখানে যতগুলো টেক্সট আছে আপনি সবগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এবং এখান থেকে আপনার ইনকামটা কিন্তু বেড়ে যাবে। এই যে দেখেন, আর এখানে আপনার ওয়ালেটটা শো করবে। আপনি যদি ওয়ালেটে ক্লিক করেন, এটা এখনও আসে নাই, ওয়ালেটটা কিন্তু চলে আসবে খুব শীঘ্রই। আর আপনি যদি কিছু ফ্রেন্ডকে শেয়ার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনার রিওয়ার্ডটা কিন্তু আপনি একটু বেশি পাবেন। সেক্ষেত্রে আমি আপনাদের একটু দেখাই, জাস্ট ফ্রেন্ডটা ক্লিক করবেন, করে এই যে এখানে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা আপনি ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করবেন। যেহেতু সার্ভার জনিত একটু প্রবলেম, স্লো কাজ হচ্ছে, তবে হয়তো বা কিছুক্ষণের মধ্যে এটা তারা আবার কমপ্লিট করে দিবে, ঠিক আছে? অটোমেটিক্যালি কিন্তু ঠিক হয়ে যাবে, এখানে ভয় পাওয়ার আসলে কোনো রকম কারণ নাই। এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না, কারণ এটা সরাসরি বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট। দেখেন, এরপর আসলে আপনি যে ইনভাইট ফ্রেন্ড এখানটা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এটা আপনি পাবেন। এর পাশাপাশি আপনি যদি এখানে ক্লিক করেন সেটাও কিন্তু আপনার এখানে রেফার কোডটা কিন্তু কপি হয়ে যাবে। তো রেফার কোডের মাধ্যমে যদি আপনি এখানে কাউকে পার্টিসিপেট করেন তাহলে কিন্তু আপনার এক্সট্রা কিন্তু ইনকাম হবে। আর একটা বিষয়, অনেকে বলেন যে রেফার না করলে পেমেন্ট নাই, আসলে সেটা সম্পূর্ণ ভুল ধারণা। রেফার না করলেও আপনি পেমেন্ট পাবেন, শুধু নিয়মিত আপনাকে এখানে কাজ করতে হবে। প্রতি 3 ঘন্টা পর পর ফার্মিংয়ে ক্লিক করে আপনি মাইনিংটা স্টার্ট করে দিবেন, যে ডেলি টেস্টগুলো আসবে এগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।